আসসালামু আলাইকুম। কম দামের ফার্নিচার নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। যারা কমের ভিতরে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। আর আমি আছি একদম পাইকারি শোরুম থেকে। দেখতেই পাচ্ছেন হিউজ খাটের কালেকশন রয়েছে। যে কোনো ধরনের ফার্নিচার এখান থেকে পাইকারি দামে কিনতে পারবেন। তো শুরুতে যে খাটটি দেখছেন এটা আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, খুবই সুন্দর করে কাজ করা হয়েছে, চমৎকার design. 6 feet by 7 feet full box. এই খাটের বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে, সামনে পিছনে সেম ডিজাইন। দাম পড়বে 14,500 টাকা, অনলি 14,500। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, পেছনে সামনে same design, 6 feet 7 feet full box খাট, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে, মাত্র 14,500। পেছনে দেখেন প্রত্যেকটা খাটের পেছনে ট্যাগ দিয়ে রাখা হয়েছে। যারা ফার্নিচারের ব্যবসা করেন এখান থেকে স্বল্প মূল্যে ফার্নিচার কিনে ব্যবসা করতে পারবেন। তো এখন যে খাটটা দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, 6 feet by 7 feet full box খাট, বক্সে গ্যালারি ডয়ার, সামনে পিছনে সেম ডিজাইন। চমৎকার ডিজাইনের এই খাটগুলি পেয়ে যাচ্ছেন অনলি 14,500 টাকায়, মাত্র 14,500। হিউজ কালেকশন আছে। যারা ব্যবসা করেন বা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান সরাসরি স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেটাতে কল দিলে হবে। তো এখন যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এত কমে এত সুন্দর খাট আর কোথাও পাবেন না, অনলি 14,500। কাজের কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন, খুবই ভালো, সম্পূর্ণ হাতের নকশা, মাত্র 14,500। হিউজ কালেকশন আছে। যারা ফার্নিচারের ব্যবসা করেন এখানে এসে ফার্নিচারগুলি কিনতে পারবেন একদম পাইকারি দামে। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও 14,500 টাকা। প্রচুর কালেকশন আছে, সামনে পেছনে সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট এবং আকাশি কাঠের। এছাড়া সোফা রয়েছে, এই যে সোফা সেট খোলা রয়েছে, এগুলো সেটিং করা হয় নাই, এর অবস্থায় গাড়িতে জায়গা কম লাগে তাই এরকম খোলাই সেল বিক্রি করা হয়, যেহেতু এখানে পাইকারি সেল হয়। এগুলোর দাম পড়বে 9,000 টাকা। যে সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি খাট দেখছেন, খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। ফুল বক্স খাট, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা হয়েছে। এই ধরনের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকায়। প্রচুর কালেকশন আছে, এই যে পিছনে আরও খাট আছে, এগুলো 14,500 টাকায় কিনতে পারবেন। যাদের প্রয়োজন চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এখন যে খাটটি দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা। সামনে পিছে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার লাভ শেপের মতো ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ আকাশি কাঠ, ফুললি 2 ইঞ্চি থিকনেস এবং হাতের নকশা, চমৎকার ডিজাইন, দেখতে খুবই সুন্দর লাগছে। এই খাটগুলি আপনারা নিতে পারবেন মাত্র 14,500 টাকায়। এত সুন্দর খাট 14,500 টাকায় বাংলাদেশের আর কোথাও পাবেন না। আপনি বাংলাদেশের বাজার যাচাই করে যদি ভালো লাগে দেন নিতে পারেন। হিউজ কালেকশন। যারা ফার্নিচারের ব্যবসা করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে এই স্বল্প মূল্যে ফার্নিচার কিনে ব্যবসা করে লাভবান হতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের, খুবই চমৎকার একটি design, 6 feet by 7 feet full box খাট, সম্পূর্ণ আকাশি কাঠের। দেখেন কাজের ফিনিশিংটা কত সুন্দর করে দেওয়া হয়েছে, বার্নিশ কোয়ালিটি দেখেন, নকশার ফিনিশিং দেখেন, সব কিছু মিলাই খুবই সুন্দর। বক্সের দিকে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে, পেছন পার্ট সামনের পার্ট সেম, 6 ফিট 7 ফিট ফুল box. এই খাটটির দাম অনলি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, খুবই চমৎকার একটি design, 6 feet 7 feet full box খাট, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার এবং কাজের ফিনিশিং দেখেন, কাছের থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। খুবই সুন্দর করে কাজগুলি করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা। মাত্র 14,500 টাকায় এই সুন্দর খাটগুলি নিতে পারবেন। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে জানতে অথবা ফার্নিচার অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে চাইলে কুরিয়ারে ফার্নিচার কিনতে পারবেন। আর যে রেটগুলো বলেছে এগুলো হচ্ছে পাইকারি রেট। যারা বাসায় ব্যবহারের জন্য 2-1 পিস ফার্নিচার কিনতে চান তারা কিন্তু একদম পাইকারি দামে কিনতে পারবেন। যারা 100 পিস কিনবে যে দাম, এক পিস কিনলেও সেম দাম। অর্থাৎ পাইকারি বাজার থেকে ফার্নিচার কিনবেন একদম রিজনেবল প্রাইসে।